আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের অনেক ভালো আছি এবং আজকের যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি যদি মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে চান এবং সবচেয়ে কম দামে ইন্টারনেট অফার, মিনিট অফার বিক্রি করে প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা আয় করতে চান এবং আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন, চিন্তা করতেছেন আপনার দোকানে বাড়তি কিছু টাকা আয় করার জন্য। এখন আমরা সবাই কম বেশি জানি যে বর্তমানে কিন্তু বেশিরভাগই মোবাইল রিচার্জের ব্যবসা করে, কারণ এই ব্যবসার ক্ষেত্রে কোনো লস নাই। কারণ এই ব্যবসা করে আপনি কিন্তু প্রতি হাজারে আঠাইশ থেকে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, সাতত্রিশ টাকা কমিশন পাবেন এবং প্রতি মোবাইল রিচার্জের উপর বাড়তি একটা কমিশন পাবেন। তো আমি দেখাবো আপনারা বর্তমানে কেন এত অ্যাপস থাকতে ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করবেন। কারণ Fast Recharge App হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্টের আপনার হচ্ছে কিন্তু লাইসেন্স করা একটা কোম্পানি। আমি একটু দেখাই আপনাদের, আপনারা চাইলে কিন্তু সবকিছু চেক করতে পারবেন, আপনিই চেক করতে পারবেন। ফাস্ট রিচার্জের যেই এই যখন আপনি পেজে যাবেন, পেজে গেলে এমন ইয়া পাবেন, আপনি কিউআর কোডটা করলে বাংলাদেশের যেই গভর্নমেন্টের ওয়েবসাইট সেখানে কিন্তু আপনি এটা ভেরিফাই করতে পারবেন এবং এইখানে কিন্তু এটা ট্রাস্টেড এবং হাজার হাজার কাস্টমার এই অ্যাপসটা ব্যবহার করতেছে এবং আপনি ঝুঁকি ছাড়া পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মোবাইল রিচার্জের ব্যবসা করতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। এবং এই অ্যাপসটা কিন্তু অবশ্যই একটা ব্যবসায়িক অ্যাপস, তো কিছু নিয়ম কানুন আছে, অবশ্যই আপনারা সব নিয়ম কানুন মেনেই তারপর ব্যবসা করবেন এবং আপনারা কিন্তু অ্যাবাউটে গেলে সব নিয়ম কানুন পেয়ে যাবেন, এগুলো পড়ে দেখবেন আপনারা। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি আপনারা এই অ্যাপসটার মাধ্যমে কি কি সুবিধা পাবেন। আপনারা এই অ্যাপসটার মাধ্যমে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরেই দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারবেন, ড্রাইভ রিচার্জ করতে পারবেন, প্যাকেজ রিচার্জ করতে পারবেন, এছাড়া বিলিয়ন নাম্বারও রিচার্জ করতে পারবেন এবং আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই কিন্তু বাংলাদেশে যত বিল পেমেন্ট আছে সব বিল পেমেন্টগুলো করতে পারবেন। এছাড়া আপনার ব্যবসার যত হিসাব নিকাশ আছে সকল হিসাব নিকাশ আপনি কিন্তু টালি খাতায় লিপিবদ্ধ করতে পারবেন। মোট কথা আপনি কারো কাছে টাকা পান সেটা আপনি এখানে ইয়া লিখে রাখতে পারবেন, আপনি কার কাছে তার মানে কত টাকা বিক্রি করলেন সেটাও লিখে রাখতে পারবেন। মোট কথা এই টালি খাতা ব্যবহার করতে পারবেন, সবকিছুই করতে পারবেন। এছাড়া আপনি এখান থেকে কিন্তু কেনাকাটাও করতে পারবেন, সবচেয়ে কম দামে এখান থেকে শপিংও করতে পারবেন। তো যাই হোক, মেন যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনি বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরেই আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন এবং প্রতি হাজারে অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী সাতাইশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন সুবিধা পাচ্ছেন এবং রেগুলার প্যাকেজে আপনি কমিশন পাচ্ছেন। আপনি অফার বক্স অপশনে গেলে হাউস অফার থেকে শুরু করে সকল অফারে আপনি কিন্তু কমিশন পাবেন এবং ড্রাইভ অফার কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টায় রিচার্জ করতে পারবেন। এমন অনেক অ্যাপস আছে যেটার রাত দশটার পর কিন্তু ড্রাইভ রিচার্জ করা যায় না, সকাল দশটার পর রিচার্জ করা যায়, নানা রকম অসুবিধা, নানা রকম তার মানে তাদের টাইম লিমিট থাকে। কিন্তু আপনি Fast Recharge App যদি ব্যবহার করেন দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল রিচার্জ করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। Mobile recharge, drive offer, package সবকিছু দিন রাত চব্বিশ ঘন্টা। মোট কথা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এই অ্যাপসটা আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া আছে বিল পেমেন্টের অপশন, আপনি পল্লী বিদ্যুৎ, তারপর পোস্টপেড, প্রিপেড, ডিপিডিসি, ডিপিডিবি, যত বিল পেমেন্ট আছে আপনি কিন্তু সবকিছু এই অ্যাপসের মাধ্যমে বিল পেমেন্ট করতে পারবেন, তা আবার কোনো প্রকার চার্জ ছাড়া, এবং অ্যাকাউন্ট লেভেল অনুযায়ী আপনি কিন্তু একটা কমিশন পেয়ে যাবেন। এছাড়া আপনি ট্রাফিক আইনের মামলা ভাঙাইতে পারবেন। আমরা জানি যে অনেক সময় ট্রাফিক আইনের কেস দেয়, সেই মামলাটা কিন্তু আপনি এই অ্যাপসের মাধ্যমেও ভাঙাইতে পারবেন। এছাড়া আরো অনেক সার্ভিস আছে, আপনারা অন্য কাউকে অ্যাকাউন্ট করে দিয়েও এখান থেকে কমিশন পাবেন, অন্য কাউকে রেফার করেও কমিশন পাবেন। তারপর যদি আপনার ব্যালেন্স শেষ হয়ে যায় তাহলে দিন রাত চব্বিশ ঘন্টা নিজের ব্যালেন্স নিজেই অ্যাড করতে পারবেন এবং আপনি কিন্তু বিকাশ মার্চেন্টে পেমেন্ট করে ব্যালেন্স অ্যাড করতে পারবেন, রকেটের মাধ্যমে অ্যাড করতে পারবেন, নগদের মাধ্যমে অ্যাড করতে পারবেন, ব্যাংকে টাকা দিয়ে অ্যাড করতে পারবেন এবং সেলফিনের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এবং এছাড়া আরও অনেক ফিচার্স আছে যেটা আপনারা যখন অ্যাপস ব্যবহার করবেন তখন কিন্তু দেখতে পারবেন। এবং সবচাইতে এইটার বেস্ট একটা পার্ট হচ্ছে আপনি এক ব্যালেন্স দিয়েই বাংলাদেশ সকল অপারেটরে মোবাইল রিচার্জ করতে পারতেছেন, রেগুলার প্যাকেজ রিচার্জ করতে পারতেছেন, ড্রাইভ অফার রিচার্জ করতে পারতেছেন, হাউস অফার রিচার্জ করতে পারতেছেন। মোট কথা এক ব্যালেন্স দিয়ে আপনি সবকিছু করতে পারতেছেন। এবং আপনি যদি বিল পেমেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি ব্যাংক ব্যালেন্সটা অ্যাড করে আপনাকে বিল পেমেন্ট করতে হবে। এবং আমি যদি দেখাই, দেখেন এখানে কিন্তু ট্রেড লাইসেন্স করা আছে এবং এখানকার যে আপনার হচ্ছে গভর্নমেন্টের যে লাইসেন্স করা, এটা কিন্তু লাইসেন্স করা একটা কোম্পানি। মোট কথা আপনার টাকা সুরক্ষা থাকতেছে, এখান থেকে কোনো মাইর তেমন টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা নাই। মোট কথা হাজার হাজার কাস্টমার কিন্তু এই সার্ভিসটা ব্যবহার করতেছে এবং এই রিচার্জের অ্যাপসটা ব্যবহার করে প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা আয় করতেছে। এবং রিচার্জের ব্যবসা কতটুকু আয় করা যায় সেটা আপনারা কম বেশি সবাই জানেন যে যারা দোকানদার আছেন এমন কোনো দোকান নাই যেখানে রিচার্জের ব্যবসা বর্তমানে করে না। কারণ এই ব্যবসাটার মাধ্যমে আপনি বাড়তি অনেক টাকা আয় করতে পারবেন, আপনার এখানে আরো অনেক সুবিধা আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে যদি আপনি এই অ্যাপসটা ডাউনলোড করতে চান প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর জাস্ট লিখবেন Fast Recharge Telecom. আপনি যদি Fast Recharge Telecom লিখে সার্চ করেন তাহলে কিন্তু অ্যাপসটা এসে পড়বে এবং আপনি অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। অ্যাপসটার লোগোটা হচ্ছে এইটা, অবশ্যই দেখে ডাউনলোড করবেন। আপনি জাস্ট ইনস্টল করবেন, ইনস্টল করে নিজে নিজে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং সেখান থেকে আপনি পেমেন্ট করে, এটা যেহেতু একটা ব্যবসায়িক অ্যাপস অবশ্যই আপনাকে সার্ভিস চার্জ পেমেন্ট করেই সার্ভিস নিতে হবে। এবং আপনি যদি একজন দোকানদার হয়ে থাকেন অথবা আপনি অনলাইন সেলার হয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি তিনটা অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন। সেটার মধ্যে হচ্ছে স্টার এজেন্ট অথবা পাওয়ার ক্লাব অথবা হচ্ছে স্বাধীন অ্যাকাউন্ট। এই তিনটা অ্যাকাউন্ট করলে সবচেয়ে আপনি বেশি সুবিধা পাবেন, সবচেয়ে বেশি কমিশন পাবেন। সেটা ড্রাইভ অফার হোক, সেটা রিচার্জ হোক, যে কোনো সার্ভিসে সবচাইতে বেশি সুবিধা পাচ্ছেন। এবং আমি যদি বলি আপনি যদি আপনার যদি একটা ফ্লেক্সিলোডের সার্ভার থাকে, আপনি কিন্তু আমাদের থেকে এপিআই নিতে পারেন। এপিআই কানেকশন নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা আপনার সার্ভারে যদি কানেক্ট করেন তাহলে আপনার কাস্টমার যারা আছে তারাও কিন্তু দিন রাত চব্বিশ ঘন্টা সার্ভিস নিতে পারবে, তার মানে রিচার্জ করতে পারবে, অফার রিচার্জ করতে পারবে, সবকিছু দিন রাত চব্বিশ ঘন্টায় ব্যবহার করতে পারবে। এবং আপনারা যারা চাচ্ছেন যে নিজের নামে একটা ফ্লেক্সিলোডের সার্ভার নিতে এবং আর হচ্ছে অ্যাপস বানাইতে, তারাও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু সবচেয়ে ভালো মানের সার্ভার দিতেছি এবং আমাদের যদি আমাদের সার্ভারের জন্য আলাদা পেজ আছে সেটাও আপনারা চাইলে ভিজিট করতে পারেন। Flexi F L E X I Flexi software, এখানে যদি আপনারা ভিজিট করেন এখানে কিন্তু আমাদের পেজ পেয়ে যাবেন। এখানে পেজের মধ্যে আমরা কিন্তু আমাদের থেকে নানা রকম, তার মানে অনেকেই আছে আমাদের কিন্তু সার্ভার নিচ্ছে এবং ভালো ভালো সার্ভারগুলো আমরা কিন্তু ডেলিভারি দিতেছি। দেখেন এখানে আপনারা পেজ ভিজিট করলে বুঝতে পারবেন যে আমরা কি পরিমাণ সার্ভিস প্রোভাইড করি অথবা কি রকম ইয়া করি। তো যাই হোক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং ভিডিওর নিচে আমি অ্যাপসের লিঙ্ক দিয়ে দিব এবং নাম্বার দিয়ে দিব। যারা অ্যাপস ডাউনলোড করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি নিজেরটা নিজেই সবকিছু করতে পারবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।